আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি চলে আসলাম অসময়ে তালের পিঠা নিয়ে। হয়তো শুনে অবাক হয়ে যাচ্ছেন, আমি ফ্রোজেন করা তাল দিয়ে আজকে বানিয়ে দেখাচ্ছি তালের পিঠা। খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তবে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমি যে বক্সে তাল সংরক্ষণ করেছিলাম সেই বক্সটা বের করেছি ফ্রিজ থেকে। আর আমি পাকা তালের সময় এই তালটাকে সংরক্ষণ করে রেখেছি। এভাবে যদি বক্সে সংরক্ষণ করি তো স্বাদ গন্ধ অটুট থাকে, আর পলিব্যাগে এই তালটা সংরক্ষণ করলে স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। দুই ঘন্টা পর তালের অবস্থাটা দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে যে টাটকা তাল। এই পাকা তালটা এভাবে সংরক্ষণ করলে কিন্তু বছরের অন্য সিজনেও তালের পিঠা খাওয়া যায়। এখন আমি তালের পিঠা বানানোর জন্য এখানে নিচ্ছি এক কাপ মতো চালের গুঁড়া আর দিচ্ছি হাফ কাপ মতো ময়দা। এখানে আটা দিলেও চলবে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদের জন্য হাফ চামচ মতো লবণ, আর দিব এখানে ফ্রেশ নারকেল কুড়া এক বাটি। নারকেলটা হাতের কাছে না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। তারপরে আমি দিচ্ছি এক কাপ মতো চিনি। মিষ্টিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এখন আমি তাল দিয়ে এই ময়দাটাকে মেখে নিব। তালের পিঠার ব্যাটারটা তৈরি করতে আমি এখানে কোনো রকমের পানি ব্যবহার করব না। আমি শুধুমাত্র পাকা তাল দিয়ে এই তালের ব্যাটারটা তৈরি করে নিব। আর এটা হবে একটু আঠালো, আর খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না। বেশি শক্ত হয়ে মাখলে এই তালের পিঠাটা শক্ত হয়ে থাকবে, আর একটু নরম করে মেখে নিতে হবে এরকম একটা আঠালো ডো. পিঠার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি আগে থেকে গরম তেল বসিয়ে দিয়েছি। আমি এখন পিঠাগুলোকে ভেজে নিব। যে যেভাবে এই পিঠাটা গরম তেলে ছাড়তে পারে। তালের পিঠা বানানো খুবই সহজ, যে কেউ পারে এই তালের পিঠাটা বানাতে। এখন গরম তেলে দেওয়ার সাথে সাথে উল্টাতে যাবেন না, এ নিচ থেকে যখন হয়ে আসবে তখন একটা কাঠির সাহায্যে এগুলোকে উল্টিয়ে দেব। পিঠাগুলোকে চুলার মিডিয়াম আঁচে রেখে ভালো করে ভেজে নিতে হবে সময় দিয়ে। পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সব পিঠাগুলোকে ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার অসময়ে তালের পিঠা। আর আমি যেভাবে সংরক্ষণ করেছিলাম তালটাকে, সেভাবে যদি আপনারা সংরক্ষণ করে বছরের যে কোনো সময় তালের পিঠাটা খেতে পারেন। খেতে কিন্তু দারুণ লাগে অসময়ে তালের পিঠা। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তবে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।